কবি শঙ্খ ঘোষের কবিতা মনামের_কাণ্ড। মনাম কি করেছিল শোনো সেই কথা। মা তো দিল ছানা খেতে আর রুটি কটা, পড়ার টেবিলে সেটা খেয়ে নেবে পরে। এই বলে নিয়ে এলো নিজেদের ঘরে। তা বলে কি অত সব খাওয়া যায় নাকি? ভাবে সে কিভাবে মাকে দেওয়া যায় ফাঁকি। ঘরে কেউ নেই তাই জানছে কে আর, এমন কি জানলেও করি না কে আর। এইসব ভেবে শেষে অতি অবহেলে জানলার ফাঁক দিয়ে দেয় সব ফেলে। তিনতলা থেকে দলা পড়ে গেল ঝুপ, কেউ কিছু জানলো না, সব দিক চুপ। এদিকে তো কাজে রত মাম্মাম ঘরে, হঠাৎ কে সিঁড়ি বেয়ে ওঠে জোরে জোরে। দরজায় কারা এত গরজায় খালি, খুলে দেখে টাক মাথা বাগানের মালি। হাই মাই করে মালি রেগে মেগে বলে, আমি কি মানুষ নই কেন সকলে? যা খুশি তা করে যাবে, কারণ এই মানা। তেতলার থেকে কেন টাকে পড়ে ছানা? পড়ে যদি তবে কেন মুখে পড়ে না তা? ভেবেছ কি ডাস্টবিন আমাদের মাথা? হতমত মাম্মাম বলে শুধু মানে? মালি বলে সে তো ওই মেয়েটাই জানে। মেয়েটা অবাক হয়ে ভাবে, হায় হায়, একটা কথাও যদি চেপে রাখা যায়।